আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো,
ভালো? অল্প না বেশি?
মোটামুটি অনেকই ভালো।
যাক। আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনা, সাথিয়া থানা।
কোন জায়গায়? সাথিয়া।
জি জি।
হুম, পাবনাতে কি বেশি হয়? লিচু?
না, আমাদের পাবনাতে পেঁয়াজ বেশি হয়।
পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ বেশি হয়। আচ্ছা, এখন আপনি কি বিবাহ করেছেন না বাবা?
জি,
কবে?
আট বছর রানিং, দুইজন।
বাচ্চা কাচ্চা কয়টা? দুইজন। চিকিৎসা নিতে কেন আসছিলেন?
চিকিৎসা নিতে আসছিলাম, আমি শারীরিকভাবে দুর্বল হয়ে গেছিলাম,
কে বলছিল এই কথা? যে শক্তি তো দেখা যাচ্ছে অনেক শক্তি।
মানে আমি নিজের থেকেই বুঝতে পারছি আর কি যে আমি একটু দুর্বল।
তাই?
জি,
কয় মিনিট ছিল সময়?
দুই তিন মিনিট,
তিন মিনিট হলে সমস্যা কি?
মানে নিজের কাছে হয়তো না, সে কিছু বলেনি, কিন্তু আমি নিজের কাছে মনে হচ্ছে আমি দুর্বল।
বাড়িওয়ালা, বাড়িওয়ালা সমস্যা। আচ্ছা, আগে কেমন ছিলেন?
আগে যেরকম ছিলাম ওইরকম তো পর, আগে দশ পনেরো মিনিট ছিলাম, বিশ মিনিট ছিলাম।
বিশ মিনিট
জি, মানে প্রথম যখন বিয়ে সাথে বিয়ে করি আর কি, আস্তে আস্তে।
আস্তে আস্তে ইয়ে হয়ে গেল। আচ্ছা, এটা কি ওষুধপাতি ছাড়াই ছিলেন বিশ মিনিট?
জি,
এখন কি অবস্থা চিকিৎসা করার পর বলেন তো?
এখন দেখা যাচ্ছে দশ পনেরো মিনিট থাকলেই আমার ওয়াইফ আর পারতেছে না।
আগে পারতো কিভাবে,
আগে পারতো, এখন ওই সময় তো বয়স কম ছিল, বয়সও তো একটু।
আর কি বলছে?
এখন দেখা যাচ্ছে দশ পনেরো মিনিট হয়ে গেলে যে আমি আর পারতেছি না, বাদ দাও।
তাই?
জি
আপনার কত এটা অসুবিধা হচ্ছে না?
না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
তাই? আপনারা দুজন কেমন আছেন, স্বামী স্ত্রী?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
যাদের এই ধরনের রোগ বালাই আছে, অসুখ বিসুখ আছে, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা?
পরামর্শ এখন কেউ যদি হয়তো আমার এলাকায় যদি থাকে, আপনার কথা বলবো, স্যারের কাছে যান, ঠিকানাটা দিয়ে দেবো, না যেভাবে আসার দরকার সেইভাবে।
আচ্ছা আচ্ছা, সবাই তো কবিরাজের কাছে যায়,
কবিরাজের কাছে আমার মনে হয় না যাওয়াই ভালো।
তাই?
জি
পানি পড়া খাসে, গাছ গাছরা খাইয়া চলে আসে হারবে।
না, আমার মনে হয় স্যারের সাথে দেখা করলে ভালো হবে।
তাই? আপনার এখানে ভালো লাগছে আমাদের পরিবেশ?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, এই আমার পাশের দেশ আর কি পাবনা, হ্যাঁ, এই ভাইটার জন্য দোয়া করবেন। দুটো ছেলে মেয়ে, তাই না?
জি, দুইটা ছেলে।
তা দুটো ছেলেই, দুটো ছেলে, তাদের জন্য, পরিবারের জন্য দোয়া রাখবেন। আর যাদের এই ধরনের সমস্যা আছে লজ্জা না করে চিকিৎসা নিলে ভালো হবে। আর যেটা বলতে চাচ্ছি, ওষুধ কিনে প্রতারিত হবেন না, এই ভিডিওটা দেখে প্রতারিত হবেন না। আমরা আমরা শুধু সরাসরি চিকিৎসা করি, আর অ্যাডভান্স কোনো পেমেন্ট করবেন না, কারণ আমাদের ভিডিও হাজার হাজার নকল হচ্ছে। টেস্ট টু লাইফ হসপিটালে আপনি ডাইরেক্ট সরাসরি চলে আসবেন। আজকের বক্তব্য এখানে শেষ করছি। আবারও অন্য একটা ভিডিও রিভিউ নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।